ফাইটার আছে, তাদের নাম হচ্ছে রেমিট্যান্স ফাইটার, রেমিট্যান্স যুদ্ধা। আমাদের প্রত্যেকের ঘরে এক দুইজন করে এরকম প্রবাসী আছে না নাই? তারা যদি দেশের বাইরে কোনো জায়গায় সুইপারের কাজও করে, মানে ঝাড়ুদারের কাজও করে, মালয়েশিয়াতে যদি 1000 রিঙ্গিটও যদি সে বেতন পায়, তার 20,000 টাকা আমার বাংলাদেশে ঢুকে।
হ্যাঁ, শোনো, ইয়ে চন্দন আসো। হ্যাঁ, লাল দিক দেবে।
তাদের পাঠানো টাকায় সচল থাকে আমার বাংলাদেশের অর্থনীতি। এজন্য তাদের মর্যাদা আল্লাহর কাছে বেশি না কম?
Bro, what's your name?
বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রমজীবী
Subhan. Subhan. What kind of company?
Also good.
Also good, yeah?
মানুষদেরকে বড় ভালোবাসতেন।
Okay.
শ্রমজীবী মানুষরা তার কাছে আশ্বস্ত পেত এবং বিষ্ণু ইসা ইসলাম এর হৃদয়টা তিনি শ্রমজীবীদের জন্য উজাড় করে
I am 1 month try, inshallah. But need visa work no problem, inshallah.
Inshallah.
রাখতেন। সুবহানাল্লাহ পড়েন।
My name is Dilawar from
Ahmad বড় বিশ্বস্ত,
1 month job.
Inshallah.
Say কোন
Good work.
Good work.
বন্ধু বল বেশি বিশ্বস্ত,
Sleeping bed, accommodations, conditions, team, yeah? All good, yeah, brother? No, no questions, no problem.
Say কোন বন্ধু
Inshallah, 1 month time.
Inshallah.
বল বড় বিশ্বস্ত,
Okay. In this company, we have people from Bangladesh, 1, 2, 3, 4, 5, 6, and more and more people working here.
তার কাছে মন খুলে দেয়া যায়,
Okay. Assalamu alaikum.
তার কাছে প্রাণ খুলে বলা যায়, হওয়া যায় অতি আশ্বস্ত। তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সুবহানাল্লাহ পড়েন। শ্রমিকদের জন্য দিল দরিয়া। শ্রমিক সাহাবীদের হাতে হাত রেখে হাত শক্ত দেখলে চোখের পানি ছেড়ে দিতেন, বুকে জড়িয়ে নিতেন। মুসাফা করলে ওই শ্রমিক সাহাবী বিশ্বনবীর হাত থেকে ওই শ্রমিকের হাত সরানোর আগ পর্যন্ত বিশ্বনবী নিজের হাত সরাতেন না। এজন্য যারা শ্রমজীবী তাদেরকে ভালোবাসে কে? তারা মুস্তাজাবুদ দাওয়া, তাদের দোয়া কবুল, কারণ তাদের ইনকামের মধ্যে কোনো ভেজাল নাই। দোয়া কবুল হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে তার ইনকাম হালাল হতে হবে। Your income should be 100% হালাল। আপনার ইনকামে যদি ঝামেলা থাকে, ভেজাল থাকে, আপনার দোয়া আল্লাহর কাছে কবুল হবে? এখানে আপনারা অনেকেই আছেন শ্রমজীবী, আছেন না? বিভিন্ন ফ্যাক্টরিতে কাজ করেন আশেপাশে, এরকম কারা কারা আসছেন দেখি? আলহামদুলিল্লাহ পড়েন, হাত নামান। ব্যক্তিগত ব্যবসা পরিচালনা করেন, এরকম কারা কারা দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ কবুল করো, হাত নামান। এরপর ইউনিভার্সিটির student, first year, second year, third year, fourth year, masters, MPhil, PhD, এই লেভেলে কারা কারা দেখি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আল্লাহ তুমি কবুল করো। ইউনিভার্সিটির নিচে এসএসসি, এইচএসসি, দাখিল, আলিম, কওমি মাদ্রাসার বিভিন্ন লেভেলে যারা যারা এসছে দেখি, মাশাআল্লাহ, হাত নামান। একবারও যারা হাত তোলেন না, এবার তারা হাত তোলেন। আপনারা কি করেন? শিক্ষকতা করেন? মাশাআল্লাহ, অনেক শিক্ষক প্রাইমারি স্কুল থেকে শুরু করে হাই স্কুলের, কলেজের, ইউনিভার্সিটির অনেক টিচাররা এসেছে। তারপর মাদ্রাসা।